কে বলেছে টেস্ট ম্যাচ বোরিং হয়? কে বলেছে টেস্ট ম্যাচ কখনো আকর্ষণীয় হতে পারে না? কে বলেছে কোনো টেস্ট ম্যাচে টানা দুদিন যদি বৃষ্টির জন্য খেলা না হয় তাহলে সেই ম্যাচের ফলাফল আমরা পাবো না? কে বলেছে টেস্ট ক্রিকেটে শুধুমাত্র ধৈর্য সহকারে মাটি কামড়ে পড়ে থাকলেই তবেই পজিটিভ রেজাল্ট আসে? কে বলেছে? কানপুরে ভারত বনাম বাংলাদেশের এই টেস্ট ম্যাচটা ইতিহাসের পাতায় লেখা থাকবে, যেখানে লেখা থাকবে টানা দুদিন বৃষ্টির জন্য খেলা হয়নি, কিন্তু তা সত্ত্বেও সেই ম্যাচে দেড়খানা সেশন হাতে রেখেই ভারতীয় দল ম্যাচটা জিতে ফিরেছিল। গতকালই আমি ভিডিওতে বলেছিলাম যে এই শেষ দিনে, পঞ্চম দিনে বাংলাদেশের উচিত ডিফেন্সিভ অ্যাপ্রোচ থেকে সরে এসে একটু পজিটিভ রেজাল্টের কথা ভেবে ক্রিকেটটা খেলা, একটু অ্যাটাকিং খেলা। কারণ আমি ড্রয়ের চিন্তা করে যদি খেলি তাহলে লাভটা কি? এই ম্যাচ থেকে বাংলাদেশ যদি 4 পয়েন্ট পায় কোনো লাভ হবে না, পয়েন্টস টেবিলে তারা আরো পিছিয়েই যাবে পার্সেন্টেজে। কিন্তু যদি তারা একটা জেতার চেষ্টা করে, যদি 12 পয়েন্টের কথা ভেবে খেলে, সেক্ষেত্রে অন্য কিছু হতে পারে, সেক্ষেত্রেও হারার সম্ভাবনাই বেশি থাকবে, কিন্তু অ্যাটলিস্ট জেতার চেষ্টা করছি সে একটা ধারণা পাওয়া যাবে। এবং আমার ওই কথাটা মনে হয় কোনোভাবে বাংলাদেশি প্লেয়ারদের কানে ঢুকে গেছিল এবং সেই চক্করে তারা এমন কিছু অ্যাটাকিং শট খেললেন যাতে বরং ভারতের কাজটা আরো সুবিধা হয়ে গেল। যদি আর 100টা রান তারা করতেন, যদি আর 100টা রান করতেন, সেক্ষেত্রে হয়তো টার্গেট 95-এর জায়গায় 195 হতো, সেক্ষেত্রে তারা অতিরিক্ত কিছু ওভারও খেলতেন। সুতরাং সেক্ষেত্রে ভারতের জন্য এই রানটা চেস করা একটু ডিফিকাল্ট হতে পারতো এবং হয়তো ওভারও কমে আসতে পারতো ভারতের জন্য, হয়তো লড়াইটা আরো বেশি হতো। বাট যাই হোক, ভারতীয় দল শেষ পর্যন্ত এই ম্যাচটাও জিতলো, সিরিজও জিতলো, পুরো 24 পয়েন্ট নিয়ে ডাব্লিউটিসির পয়েন্টস টেবিল একদম টপে থাকলো। তো এই শেষ দিনে দুটো দলের পারফরমেন্স এবং গোটা ম্যাচে দু দলের পারফরমেন্সটি কিরকম হলো একটু সংক্ষেপে আলোচনা করি, ঠিক আছে? প্রথমেই আমি যে জিনিসটা সম্পর্কে আলোচনা করবো সেটা হলো পিচ। পারফরমেন্স পরে হবে, আগে পিচ নিয়ে একটু কথা বলি। কারণ এই যে দুদিনের মধ্যে ম্যাচ শেষ হয়েছে, আমি অল ওভার যদি বলি দুদিনের মধ্যে শেষ হয়েছে। তো এই দুদিনের মধ্যে যখন ভারতের মাঠে কোনো ম্যাচ শেষ হয়, কোনো টেস্ট ম্যাচ, তখন সবার আগে পিচের দিকে আঙুল তোলা হয় যে পিচ বাজে, নিশ্চয়ই ভারতের মাঠে খেলা হচ্ছে যখন ভারত র্যাঙ্ক টার্নার বানিয়েছে এবং দুদিনের মধ্যে ম্যাচ শেষ করে দিয়েছে এবং অবশ্যই ভারত যখন জিতেছে। কিন্তু এক্ষেত্রে এই ম্যাচের ক্ষেত্রে আপনি কোনোভাবেই পিচকে দোষ দিতে পারবেন না। আমি পুরো একদম হিসাব করে রেখেছি, এই ম্যাচে মোট 173.2 ওভার খেলা হয়েছে, 173 ওভার। মানে আমি যদি দুদিনের 90-90-এর হিসাব করি তাহলে 180 ওভারেরও কম খেলা হয়েছে, 173 ওভার খেলা হয়েছে এবং এই 173 ওভারের মধ্যে মোট 32টা উইকেটের পতন হয়েছে, ঠিক আছে? প্রথম বাংলাদেশের 10 উইকেট, ভারতের 9টা, তারপরে বাংলাদেশের 10টা এবং ভারতের 3টে, মোট 32টা উইকেট। কিন্তু এই 32টা উইকেটের মধ্যে যে ম্যাক্সিমামটাই স্পিনারদের পাওয়া উইকেট এমনটা নয়, অর্থাৎ পিচ কোনো নির্দিষ্ট ধরনের বোলারকে কিন্তু হেল্প করেনি। 32টা উইকেটের মধ্যে স্পিনাররা পেয়েছেন 20টা, পেসাররা পেয়েছেন 12টা। এবং এই যে 20টা উইকেট, সেই 20টা উইকেটের মধ্যে 11টাই কিন্তু বাংলাদেশি স্পিনাররা পেয়েছে। পিচ ব্যাটিং ফ্রেন্ডলিও ছিল কিছু ক্ষেত্রে। ভারতীয় দল যখন ব্যাটিং করছিল পিচকে কি দেখে মনে হচ্ছিল খুব খারাপ ব্যবহার করছে?
বরং ভারতীয় ব্যাটাররাই একটু বেশি অ্যাগ্রেসিভ খেলতে গিয়ে, এবং সেটা তাদের উদ্দেশ্যই ছিল, তখন আউট হয়েছে। সুতরাং কোনোভাবেই আমরা বলতে পারি না যে এই ম্যাচে এই পিচে কোনো নির্দিষ্ট বোলাররা, স্পিনাররা সাহায্য পেয়েছেন, অর্থাৎ সেই র্যাঙ্ক টার্নার না। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে বলা যেতে পারে যে এই ম্যাচটা কিন্তু আসলেই একটা ঐতিহাসিক ম্যাচ হিসেবেই থেকে গেল। যাই হোক, এবার ছোট্ট করে ম্যাচের প্রসঙ্গে আসি। গতকাল 26-2 ছিল, সেই জায়গা থেকে আমি জানি না বাংলাদেশি সমর্থকরা কি এক্সপেক্ট করেছিলেন, বাট আমি ভেবেছিলাম যে ওই 26-2টা হয়তো ম্যাক্সিমাম 150 থেকে 200, ম্যাক্সিমাম 200 অব্দি উঠতে পারে, ম্যাক্সিমাম 200। এবং 200 মানে এটা ভেবেই আমি ধরেছিলাম, কারণ মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, আমি এই তিনজনের কথা ভেবেই ধরেছিলাম। আমি শান্ত বলুন, সাকিব বলুন, সাদমান, কারোর উপর সেরকম এক্সপেক্ট করিনি। আমি ভেবেছিলাম যে না, এই জায়গা থেকে হয়তো লিটন, মিরাজ বা মুশফিকুর হয়তো একটু ছোটখাটো পার্টনারশিপ বিল্ড করবেন, হয়তো একটা 50-60 রানের পার্টনারশিপও বিল্ড হতে পারে, এবং সেখান থেকে হয়তো 150 ম্যাক্সিমাম 200 অব্দি উঠতে পারে। এবং একটা জায়গায় গিয়ে সাদমান এবং শান্ত মিলে যে পার্টনারশিপটা বিল্ড করছিলেন, খুব সুন্দর একটা পার্টনারশিপ যাচ্ছিল। তিনটে উইকেট পড়ার পর যে পার্টনারশিপটা বিল্ড হলো, প্রায় 50-এর কাছাকাছি পৌঁছে গেলেন সাদমান। ওই জায়গা থেকে দাঁড়িয়ে মনে হচ্ছিল যে কোনোভাবে যদি এরা প্রথম সেশনটা সার্ভাইভ করে যায় এবং কোনোভাবে যদি আরেকটা সেশনে হাফ অব্দি তারা চলে যায়, তাহলে রান ইম্পর্টেন্ট নয়, সেক্ষেত্রে যত ওভার পড়ে থাকবে না সেটা ভারতের জন্য চাপ হয়ে যাবে। মানে লাস্ট সেশনে গিয়ে যদি ভারত ম্যাচ জেতার কথা ভেবে খেলে এবং যদি দু তিনটে উইকেট পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ভারতের জন্য চেষ্টা অবশ্যই ডিফিকাল্ট হতো। এবং ঠিক সেই মুহূর্তে এলো একটা অসাধারণ এবং অভূতপূর্ব শট, যেটা খেললেন najmul hossain shanto। অনেকে বলতে পারেন এই অসাধারণ বলে তাকে আমি অপমান করছি, অপমান করছি না, বাট একজন ক্যাপ্টেন ওই জায়গা থেকে ওই জায়গায় দাঁড়িয়ে যে ম্যাচুরিটিটা দেখাতে পারতেন, সেই ম্যাচুরিটির ধারে কাছে পৌঁছালেন না najmul hossain shanto। গোটা সিরিজে তার অনেক কিছু নিয়ে সমালোচনা হওয়া উচিত এবং আমি করেওছি। তার বোলিং চেঞ্জ, তার প্ল্যান বি এর অভাব, বা বলা যেতে পারে ওই বাউন্ডারি লাইনের ধারে তার ডিফেন্সিভ ফিল্ডিং সেট করা, অনেক কিছু নিয়ে বলেছি। বাট আজকে যে শটটা খেললেন, যে সিচুয়েশনে খেললেন, সেটা আনএক্সপেক্টেড। এবং আরো অবাক লাগলো, শান্ত আউট হয়ে যাওয়ার পর সামনে তাকালেন, যেন যেন পিচ খুব বাজে একটা টার্ন নিয়ে উইকেটটা পড়েছে, এরকম একটা ব্যাপার পিচে। আমি জানি না ওই লুকটার মানে কি, তিনি নিজের নিজের প্রতি অবাক নাকি বোলারের প্রতি অবাক নাকি পার্টনারের দিকে তাকিয়ে কিছু একটা জিজ্ঞাসা করলেন, আমি জানি না। বাট শান্ত যে শটটা খেললেন আনএক্সপেক্টেড, ওই জায়গাতে দাঁড়িয়ে আপনি কিভাবে রিভার্স সুইপ মারতে পারেন? আপনি দেখতেই পাচ্ছেন স্পিনারদের এই পিচে একটু ভালো রকমই একটা দাপট রয়েছে। ইভেন সাকিব এবং মিরাজ তারাও তো আগের ইনিংসেই ভালো বোলিং করেছেন, চারটে চারটে করে 8টা উইকেট নিয়েছে। সুতরাং স্পিন ভালো হবেই। বুমরা, আকাশদীপ, সিরাজ তিনজন পেসার ভারতের কাছে রয়েছে বটে, বাট স্পিন অশ্বিন জাদেজা, সেই জাদেজার সামনে আপনি কি শট খেললেন এটা 37 বলে 19, পার্টনারশিপটা ভাঙলো। তারপরে সাদমান তিনিও আউট হলেন, তারপর লিটন আউট হলেন, সাকিব আউট হলেন। ওই যে তিনটে উইকেট পড়েছে, কত ছিল 91-তে 3, সেখান থেকে হঠাৎ করেই 94-তে 7। এই ম্যাচের রেজাল্ট যে ভারতের পক্ষে গেছে, ওই জাস্ট ওইটুকুনি, ওটাই হলো মোমেন্ট, ওটাই টার্নিং পয়েন্ট ম্যাচে। জাস্ট কয়েক বলের মধ্যে তিনটে উইকেট এবং অবশ্যই রবীন্দ্র জাদেজা। জাদেজা টেস্টে যে কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা অপরিহার্য হয়ে উঠেছেন বিগত কয়েক বছরে, এটা আরও একবার প্রমাণ করে দিল। ওই জায়গা থেকে যদি আরও 20-30 রানের একটা পার্টনারশিপ বিল্ড হতো, ওই জায়গাতে হয়তো ম্যাচের অন্য কিছু হয়ে যেতে পারতো রেজাল্ট, বাট স্টিল জাদেজা ওই জায়গাতে আসলেন, জাদু জাদু চালালেন এবং জাড্ডুর জাদু, ওখানেই ম্যাচের রেজাল্ট অর্ধেক চলে এলো, 94-তে 7। তারপরে মিরাজ, মুশফিকুর তারা ঠিক আছে ছিলেন, চেষ্টা হয়তো করতেন, করেওছেন, বাট তাও সেখান থেকে 146 অব্দি গেল। এবং এক্ষেত্রে আরও একবার ওই সেম জিনিসই বলতে হচ্ছে, তবে অন্য প্লেয়ারের ক্ষেত্রে, সেটা হলো মুশফিকুর রহিম। কোন জিনিস? টেলেন্ডারদের এক্সপোজ করে দেওয়া। এই সিরিজের ক্ষেত্রে আমি একবার মিরাজকে নিয়ে বলেছি, একবার মমিনুলকে নিয়ে, একবার মুশফিকুর। মানে এম দিয়ে যাদের নাম, তারা কি টেলেন্ডারদের এক্সপোজ করতে পছন্দ করেন আমি জানি না। দেখুন, কিছু ক্ষেত্রে মুশফিকুর রহিমকে দেখে মনে হচ্ছিল যে না, তার মধ্যে একটা ইচ্ছে রয়েছে, লাইক শেষ দিকে গিয়ে তিনি ওভারের লাস্ট বল বা তার আগের বলে স্ট্রাইক রোটেট করছিলেন যাতে টেলেন্ডারকে ফেস করতে না হয়, কিন্তু তার আগেই তিনি এমন একটা কাজ করেছেন, তাইজুলকে পুরো একটা গোটা ওভার ছেড়ে দিয়েছেন বুমরার জন্য। ইভেন সবই তাও সব কিছু মানলাম, টেলেন্ডারদের এক্সপোজ করা আমি মেনে নিলাম, সেটাও তো সার্ভাইভ করে গেছিল বাংলাদেশ, তাই না? লাঞ্চের আগে লাস্ট বল, এমনিতে এক্সটেন্ডেড লাঞ্চ, লাঞ্চের আগে লাস্ট বল, আপনি লাস্ট বলে স্ট্রাইক নিচ্ছেন জসপ্রীত বুমরার সামনে, আপনি ওই জায়গাতে দাঁড়িয়ে কিভাবে ওরকম একটা শট খেলতে পারেন, কিভাবে আপনি ওই বলটা ডিফেন্স করার কথা ভাবলেন না? জসপ্রীত বুমরা, এটা জসপ্রীত বুমরা। দেখুন, এমন নয় যে মুশফিকুর রহিম যদি ওই বলটা একটু ধৈর্য ধরে খেলতেন এবং তারপরে লাঞ্চের পর এসে আবার 15 ওভার খেলে দিতেন, তেমনটা আমি বলছি না। হতেই পারে ওই বলটা ধৈর্য ধরে খেলার পর লাঞ্চ শেষ হলো, আবারও বাংলাদেশ ব্যাটিং করতে এসে প্রথম বলেই আউট হয়ে গেল, হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই। কিন্তু ওই যে একটা সাইকোলজিক্যাল ব্যাপার, আমি লাঞ্চের আগে সার্ভাইভ করে গেছি, লাঞ্চের পর অনেকক্ষণ কাটিয়ে ফিরলাম, হয়তো প্রথম বলে আউট হয়ে যেতে পারতো বাংলাদেশ, কিন্তু তারপরে আবার ভারতীয় দল ফিরতো, আবার সেখান থেকে দুজন ব্যাটিং করতে আসতেন। এই যে ছোটখাটো সময়গুলো নষ্ট হয়, এক্ষেত্রে অনেক ক্ষেত্রে এই সাইকোলজিক্যাল ব্যাপারের জন্য মাইন্ডসেটগুলো চেঞ্জ হয়ে যায়। কিন্তু ওই জায়গাতে তিনি আউট হয়ে কি হলো, একটা 40 মিনিটের একটা গ্যাপ পেলো ভারতীয় দল, লাঞ্চ করে একদম ধীরে সুস্থে রোহিত এবং জয়সওয়াল খেলতে নামল। সুতরাং এই ছোটখাটো জায়গাগুলো মুশফিকুর রহিমের মতন প্লেয়ার, তাদের অভিজ্ঞতা ম্যাটার করে, কিন্তু সেই অভিজ্ঞতা না দেখে যদি এরকম ভালো খেলেছেন, 63 বলে 37 অ্যাটাক করেছেন, আমি বলছি না কোনোভাবে তিনি খারাপ খেলেছেন, 7টা 4 মেরেছেন, কিন্তু কিছু ক্ষেত্রে ওই গেম সেন্স খুব দরকার পড়ে। অন্তত এরকম সিচুয়েশন যখন আপনি চাইলে ম্যাচটা ড্র করতে পারেন, আমি অ্যাকচুয়ালি চাইনি ম্যাচ ড্র হোক, বাট আপনি দেখছেন নিজের দলের কথা ভেবে ম্যাচটা ড্র করার চেষ্টাটা করতে পারেন। ওই 7টা উইকেট পড়ার পর তো বাংলাদেশের জেতার আর কোনো চান্স ছিল না, আমি ধরে নিলাম ছিল না, তখন বরং তাদের কাছে ড্রটাই টার্গেট। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারপরে ভারত ব্যাটিং করতে এলো, জয়সওয়ালের আবারও একটা হাফ সেঞ্চুরি। তার মাইন্ডসেট একেবারে ক্লিয়ার ছিল এবং তিনি বলে দিয়েছেন যে রোহিত শর্মা বলেছেন যে খেলো, এভাবে খেলো, চাপ নেই, খেলো। এই মুহূর্তে মানে প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা কমিউনিকেশন রয়েছে ভারতীয় দলে। আমি যদি কোচের থেকে কিছু সংকেত এসেছে সেটা নিয়ে আমি যদি বলি, ডিরেক্ট তো সেরকম কোচ মাঠে ঢোকেন না, গম্ভীর কেকেআরে খেলাতে ঢুকতে প্রায়, কিন্তু এক্ষেত্রে ঢোকেন না, বরং অন্তত টেস্ট ম্যাচের ক্ষেত্রে বলছি, বরং প্লেয়ারদের দিয়ে রিংস হাতে যখন তারা ঢোকেন কিছু নির্দেশ দেওয়া হয়, এই করো এই করো। অশ্বিন মাঝে মাঝে, মানে আগের ম্যাচে আগের ইনিংসে আমি দেখলাম অশ্বিন যখন আসছে তিনি একটা কিছু নির্দেশ নিয়ে এলেন যে এই করো, ওই জায়গা থেকে তারা অ্যাক্সিলারেট করা শুরু করলেন। সুতরাং এই ছোটখাটো জিনিসগুলো টেস্টের ক্ষেত্রে ইম্পর্টেন্ট এবং সেটা এই মুহূর্তে ভারতীয় দলের ক্ষেত্রে আসলে কিন্তু ভালো হচ্ছে। বিরাট কোহলি শেষ পর্যন্ত অপরাজিত থাকলেন, বাট 29 রানে অপরাজিত ইনিংস নিয়ে আমি অন্তত খুশি নই। এই 29টা 129 হোক এটুকুনি চাইবো। রোহিত একটু তাড়াতাড়ি খেলতে গিয়ে আউট হলেন, রোহিতের ক্ষেত্রে ওই সমস্যাটা দেখা দিচ্ছে, বাট ঠিক আছে। এই ধরনের আউট যখন তিনি বর্ডার গাভাস্কার ট্রফিতে হবেন, যদি হন, তখন সমালোচনা আসবে। আপাতত এই ম্যাচে সমালোচনা করে আমার মতে কোনো লাভ নেই। যাই হোক, এবং শেষ পর্যন্ত সহজেই মানে ওই জায়গাতে দুটো উইকেট পড়ার পরও যদি কেউ আশায় থেকে থাকতেন যে না ম্যাচটা জিততে পারে বাংলাদেশ, তার জন্য বলবো যে একটু অতিরিক্ত এক্সপেকটেশন এটা, কারণ ওই 95 জায়গায় যদি 195 হতো তাহলে ভাবা যেতে পারতো, বাট 95 রানে আটকানো মুশকিল, এই ভারতীয় দলকে আটকানো মুশকিল। অন্তত এরা নেমেছেই আমরা জিতেই ফিরবো এই টার্গেট নিয়ে। যখন কোনো দলের মেন্টালিটি থাকে যে জিতবই, জিততেই হবে, তখন আটকানো আসলেই মুশকিল। ভারতীয় বোলারদের কথা যদি বলি, বুমরা দারুণ, মানে যখনই বুমরাকে আনা হচ্ছে বুমরা প্রমাণ করে দিচ্ছেন আমি আছি। তাইজুলকে যে ওভারটা দিল, মানে ক্যাপ্টেন তো বুমরাকে ব্যবহারই করছেন ওই কারণে, টেল এক্সপোজ হবে আমি বুমরাকে নিয়ে আসবো, দরকার নেই কোন সাইড থেকে তুমি করেছো আমার জানার দরকার নেই, টেল আসছে আমি তোমাকে বোলিং করতে আনবো এবং আমাকে উইকেট তুলে দাও। এবং বুমরা তাইজুলকে সেভাবেই আউট করলেন। বাট মুশফিকুর রহিমের বলটাও দুর্দান্ত ছিল, বাট মুশফিকুর রহিম অভিজ্ঞতার কথা ভেবে তো ওই বলটা ডিফেন্স করতেই পারতেন, তাই না? যাই হোক, এবং রবীন্দ্র জাদেজার প্রশংসা তো করলাম, ওই তার ওই 3টে উইকেটে স্পেলই ম্যাচ পুরো ঘুরিয়ে দিয়েছে। তো ভারত ম্যাচ জিতল, এমন একটা ম্যাচ যে ম্যাচের নিশ্চিত ড্র রেজাল্ট। দুদিন খেলার পর কেউ ভাবতেই পারে, মানে প্রথম 3 দিনের পর, ইভেন প্রথম দিনে বা কত ওভার খেলা হয়েছে, 35 ওভার খেলা হয়েছিল, প্রথম আড়াই দিনের থেকেও বেশি, প্রথম 3 দিনের মধ্যে আড়াই দিনের থেকেও বেশি খেলা ভেস্তে গেছে।
যে দুদিন খেলা বন্ধ হয়েছিল 6টা সেশন এবং তার প্রথম দিন আমি ধরে নিলাম দেড়খানাই ধরলাম, 7.5খানা সেশন যখন ভেস্তে যায় তারপরেও দেড়খানা সেশন হাতে রেখে সেই ম্যাচটা জিতে ফেলা, that's brilliant. Bharat 2-0 series জিতলো, পুরো 24টা পয়েন্টই পেলো এবং এই মুহূর্তে ডাব্লিউটিসির যে পয়েন্টস টেবিল রয়েছে সেখানে একদম টপে রয়েছে। বাংলাদেশ নেমে 7 নম্বরে চলে এসেছে। বাট ঠিক আছে, এই ম্যাচ, এই সিরিজটা হারের পর হয়তো অনেকে বলবে যে বাংলাদেশের ওই পাকিস্তানের সিরিজ ফ্লুক ছিল। আবারও বলছি, ফ্লুক ওরকমভাবে হয় না অত সহজে। এই ভারতীয় দলকে ভারতের মাঠে হারানো খুবই টাফ, খুবই টাফ, খুবই মুশকিল। যে ভারত শেষ কত বছর তাও মনে নেই, শেষ এতগুলো সিরিজ, হোম সিরিজ জিতেই চলেছে, জিতেই চলেছে, সেই লাস্ট ইংল্যান্ড হারিয়ে গেছিল, সেই ভারতের এগেনস্টে অত সহজে জেতা যাবে না, that's it. যাই হোক, টেস্ট আপাতত শেষ হলো, এরপর আবার নিউজিল্যান্ডের সঙ্গে টেস্ট, তার মাঝে ভারত বাংলাদেশের 3টে টি20 ম্যাচ, এর মাঝে আবার টি20 বিশ্বকাপও শুরু হচ্ছে মহিলাদের, চলবে আপাতত, ক্রিকেটের মৌসুম শুরুই হয়ে গেছে। বাট এই যে ম্যাচটা হলো, একজন ক্রিকেট ভক্ত হিসেবে আমি মজা পেয়েছি দেখে, এইটুকুনি বলতে পারি, মানে দিল খুশ হো গেয়া এরকম ব্যাপার। যাই হোক, দেখা যাক এবার টি20 সিরিজে আমরা এই যে ফলাফল হলো ভারতের পক্ষে, টি20 সিরিজের ক্ষেত্রে সেটা বদলায় কিনা।